খেলাধুলা করো, সব কিছু করো, মনে রেখো সন্তান, তুমি জাতির, তুমি বুঝতে পারোনি। আল্লাহর নবী যদি বলতেন তোমাদের 2 দিন আমি দিলাম 2 দিন, তোমাদের 2 দিন আমি দিলাম 2 দিন, 2 2 4, তাহলে তোমার আজকে অশিক্ষিত সন্তান আর একটা দিন ঢুকে যেত পহিলা বৈশাখ, তাহলে 5 হতো, মে দিবস আর একটা ঢুকতো 6 হতো। আর যত দিবস আছে সব পালন করতে করতে তোমার মা দিবস, তোর বাপ দিবস, আর তোমাকে পড়াই লাগতো না, তুমি এখন মূর্খ হয়ে বসে থাকো। সেটা দিবসেই শেষ, তুমি বুঝতে পারো না জাতি কোথায় চলে গেছে। এমনি বলেছেন আল্লাহ রসুল, পৃথিবী ধ্বংসের লক্ষণ, এর ফলে বিদ্যা উঠে যাবে। ওইখান থেকে কথা এসেছে, এখন পর্যন্ত তুমি বুঝতে পারোনি। আল্লাহ রসুল বলেছে পৃথিবী ধ্বংসের লক্ষণ, এর ফলে বিদ্যা উঠে যাবে। যদি শিক্ষিত হও তাহলে তুমি এটা করো কি করে? ওটা হিন্দুদের কাজ। তুমি শিক্ষিত নিজেকে মনে করতে পারো, তোমার গোটা জাতি অশিক্ষিত। একসরাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে। আমি অনুবাদক, তিনি বলেছেন বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। একসরা সারবুল খামরে, মদ পান বেশি হয়ে যাবে। অয়াকিল্লার রেজাল, অয়াকসরা জেনা, জেনা বেশি হয়ে যাবে। যখনই মদ বেশি হবে তখনই জেনা হবে, দুটাই পাশাপাশি। অয়াকিল্লার রেজাল, পুরুষ মানুষ কমে যাবে। অয়াকসরা নেশা, মহিলা বেশি হয়ে যাবে। হাত্তা এখন এলে খামসেনা এমরাল কাইমুল ওয়াহেদ, একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী। 50 জন বলে আল্লাহ রসুল সংখ্যা উল্লেখ করেননি, তিনি বলেছেন একজন পুরুষের লাখো নারীর সাথে জেনা হবে, এই কথা তিনি বলেছেন। তুমি তো দেখতে পাচ্ছ যুবক মাঠে ঘাটে, দুঃখিত। বুখারীর হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী মোহাম্মদ আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন। এটা স্বামী স্ত্রীর একটা জীবনে আনন্দের ঘুম। আমার স্বামী মোহাম্মদ আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন। মুরব্বী, আপনার 40 বছর থেকে সংসার চলছে, কোনোদিন এমন সময় আছে এক মিনিটের জন্য আপনি আপনার স্ত্রীর উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছেন কি? ঘুমাবেন কি করে? আপনার কাজটা নিয়েছে বেশ্যালয়ের মেয়েরা। ওই যে রাস্তাঘাটে, আপনার তো ঢাকায় থাকে না, আমি তো দেখিনি তেমন, আমার দেখা শুধু বলতে ওই কোথায় জিয়াউর রহমান সাহেব মারা গেলেন, তার হাড় হাড্ডি নিয়ে এসে এখানে পুঁতে দেওয়া হলো, তাই তো দেখা যায় আপনার সংসদ ভবনের পাশে সকাল 10টায় একজন যুবক একজন যুবতীর উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছে, বিকাল পর্যন্ত কেউ কিছু বলে না, বলে নাকি যায় না, কেউ কিছু বলে না, বলে নাকি যায় না, এটা নাকি পশুর জগৎ, সবাই নাকি পশু, কেউ নাকি মানুষ নেই। মানুষ যদি থাকে তাহলে বলে না কেন?
দেখেন কিভাবে চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনা বেশি হয়ে যাবে, নারী বেশি হয়ে যাবে, একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী। তিনি এই কথা বলে 50 উল্লেখ করেননি, শতজন নারীর সাথে, হাজারো জন নারীর সাথে, লক্ষ নারীর সাথে তার জেনা হবে, এটাই কথা বলেছেন আল্লাহ রাসূল। ওই বাক্যটি বুঝতে পারতাম না ছাত্র জীবনে, যে বাক্যটি তিনি বলেছেন যে তাহার জন্য তাহারও জাল হিমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বুঝে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। এই বাক্যটি বুঝতে পারছিলাম না, এটা হয় কি করে? 1450-1400 বছর পূর্বের বলা বাক্য বাস্তব হয় কি করে তা বুঝতে পারছিলাম না। এখন আপনি দিন রাত দেখছেন যার বাস্তবতা। তোমার বোন সেদিন পহিলা বৈশাখে গালে পহিলা বৈশাখ লেখে বের হয়নি? তোমার বোন সেদিন পহিলা বৈশাখ গালে লেখে রাস্তায় বের হয়নি? তোমার বোনকে যদি আমি আব্দুর রাজ্জাক বেশ্যালয়ের মেয়ে প্রমাণ করতে না পারি, জাতির সামনে কোনোদিন কথা বলবো না। তুমি মনে রেখো যুবক, আপনাকে মুরব্বী বলছি আমি, আপনার মেয়েকে যদি আমি বেশ্যালয়ের মেয়ে প্রমাণ করতে না পারি, জাতির সামনে কোনোদিন বক্তব্য দেব না। আব্দুর রাজ্জাক সাহেব, যেই হিসাব করে কথা বলুন, যেই হিসাব করে বলছি, আপনি আমার কথায় কাঁটা ঢোকাতে পারবেন। আপনি বলেন কি? আমি হিসাব করে বলবো মানে আপনি বলেন কি? আমি অনুবাদক। 1450 বছর পূর্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল মারাতা ইস্তাতারাত, যখন কোনো মহিলা সাজসজ্জা গ্রহণ করে, লিপস্টিক ঠোঁটে লাগায়, গায়ে আরো কিছু লাগায়, মুখে হাতে, মারাত বেমাজলিসিন, তারপর পুরুষের পাশ দিয়ে চলে, ফাইয়ে কাজা কাজা জানিয়ে, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। আমি অনুবাদক, আমার কিছু করার নেই। আপনি বলেন কি? আপনার মেয়েকে যদি আমি বেশ্যালয়ের মেয়ে প্রমাণ করতে না পারি, জাতির সামনে কথা বলবো না। নতুন কথা আপনি ভাবছেন? জোর করে জান্নাত কিনে নিয়েন। জান্নাত বাপের সম্পত্তি, জান্নাত পৈতৃক সম্পত্তি, এটা আমার বাপের জমি। আমি চাষ এদিক দিয়ে শুরু করি, না হলে এদিক দিয়ে শুরু করি, তা তো লোকের কি? জান্নাত বাপের সম্পত্তি, জোর করে দখল করে নিয়েন, অসম্ভব। জান্নাত একজন মানুষের কথার উপরে নির্ভর করে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোন মানুষের কথার উপরে জান্নাত নির্ভর করে না। পীর সাহেব বুজুর্গানের দিনের 5 পয়সা দাম নেই, ইমাম সাহেবের, পীর সাহেবের, বুজুর্গানের দিনের 5 পয়সা দাম নাই। আমি আব্দুর রাজ্জাক তো কিছুই না। একজন মানুষের কথার উপরে নির্ভর করে জান্নাত, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, হজবতে নার বিশাহওয়াত, জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে। হজবতে জান্নাত বিল মাকারহে, জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে, জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি দিয়ে। বহু নিয়ম নীতির ফলাফল জান্নাত। ইচ্ছা দিয়ে জান্নাত হয় না, ইচ্ছা দিয়ে জাহান্নাম হয়। জাহান্নাম রাস্তায় পড়ে থাকতে পারে, জান্নাত রাস্তায় পড়ে নেই। জান্নাত পাওয়া খুব টাফ ব্যাপার। সম্মানিত মসজিদের মুসল্লি।